নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভিডিও শুরু করার আগেই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা প্লিজ কেটে কেটে দেখবেন না। আর অনেকে ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে যাচ্ছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর এখন আমি খালে নামবো আর খালে থেকে পুঁটি মাছ ধরবো। চলুন তাহলে খালে নেমে পড়ি জাল নিয়ে। এই যে জাল নিয়ে চলে এসেছি, জাল নিয়ে এবার নেমে পড়বো। আর এখন বিকালবেলা, আর এখন বিকালে যা মাছ পড়ে সেই মাছগুলো নিয়ে সন্ধ্যাবেলা খেয়ে নেবো। তারপরে সকালে যে মাছগুলো হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। জাল পাততে পারতে দেখুন পুঁটি মাছ পড়েছে, আর এগুলো দেশি পুঁটি মাছ। দেখি ওই দিকটায় দেখি কটা পড়েছে। মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, আবার সকালবেলা ঝাড়বো, তখন আবার আসবো। এখন উঠে যাব। আমি ভাবলাম উঠে যাব, তা দেখছি এদিকটা অনেকটাই মাছ পড়েছে, এগুলো ছাড়িয়ে নি, আবার সকালবেলা ছাড়াবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যাবেলা কিন্তু আমার খাবার মাছটা হয়ে গেল। আর এটা আমি সরকারি খালেই কিন্তু জালটা পেতেছি। এই যে এই মাছগুলো হয়েছে, এগুলো রাত্রেবেলা আমরা খেয়ে নেবো। আবার সকালবেলা যখন ছাড়বো তখন আবার আপনাদের ফের দেখাবো। আমি সকাল সকাল চলে এসেছি, এই যে জালটা এবার তুলে নেবো আর দেখি কতটা মাছ পড়েছে। আমি এইভাবে জালটা গুঁড়িয়ে তুলে নেবো, ঘরে গিয়ে মাছটা মাছটা ছাড়াবো। এই দেখুন জালে একটা সাপ জড়িয়েছে বন্ধুরা। এখন সাপটা জ্যান্ত আছে, আমি কি করে ছাড়াবো? এই দেখুন, আমাদের এখানে গ্রামে জল ঢালা সাপ বলে, অনেকে ঢোড়া সাপ বলে। এটা ওই সাপের আবার বিষ আছে। দেখুন বন্ধুরা কত বড় একটা বেলে মাছ পড়েছে। এই দেখুন, এখন সাপটা কি করে ছাড়াবো বাবা, আমার তো কি ভয় করছে। একদিকে সাপ জড়িয়ে পড়ে আছে আর আমি এদিক দিয়ে মাছটা ছাড়াচ্ছি। পরে ওকে না মেরে কিন্তু ছাড়ানো যাবে না, খুব অতিরিক্ত জড়িয়ে গেছে জালেতে।
আর পুঁটি মাছগুলো কত বড় বড় বন্ধুরা, সব জ্যান্ত, এই জালে থেকে ছাড়াতে ছাড়াতেই কিন্তু মরে যাচ্ছে। আর পুঁটি মাছ খেতে কারা ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, একটা তড়া মাছ পড়েছে, তড়া মাছটা কিন্তু মরে গেছে আর এমন জড়িয়েছে দেখুন না, ছাড়াতে পারছি না আমি। কোথায় মুখ ঢুকিয়ে দিয়েছে আর কোথায় যে ওর গাটা বুঝতেই পারছি না। তড়া মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এগুলো অনেকে বান মাছ বলে, আমাদের গ্রামের ভাষায় কিন্তু তড়া মাছ বলে। এই দেখুন অনেক কষ্টে ছাড়িয়েছি মাছটা। দেখুন সাপটা কিভাবে জড়িয়ে গেছে, আমি ছাড়াবোটা কি করে, একে তো মেরেই দিতে হবে, না মারলে আমি ছাড়াতে পারবো না। আর এর কাছে এই যে দুটো মাছ আছে, আমি মাছ দুটো ছাড়াতে পারছি না ভয়ে। এই দুটো কোথায়, তিনটে আছে। দেখুন অনেকটা কিন্তু আমি এই লাঠি দিয়ে দিয়ে ছাড়িয়ে দিয়েছি, ভাবছিলাম মারবো, ওকে মারবো না। আর এই আর একটু কিন্তু জড়িয়ে আছে, বুঝতে পারছি না কিভাবে ওকে বের করবো। এই দেখছেন হা করছে কিরকম। আর শেষমেশ সাপটাও মারলাম, মেরে আর সাপটাকে ছাড়ালাম, না তো ছাড়াতে পারছি না তো। এবার সাপটাকে আমি ফেলে দেবো, ওকে মেরে ফেলেছি আমি। দেখুন এই জাল ছাড়িয়ে এতগুলো মাছ হয়েছে, আর খাবার জন্য হয়ে যাবে আমাদের। আর কালকের যে মাছগুলো পড়েছিল সন্ধ্যাবেলা, সেগুলো কিন্তু আমরা ঝাল করে খেয়ে নিয়েছি, পুঁটি মাছগুলো। আর পুঁটি মাছগুলো কিন্তু প্রচুর ডিম, আর কত বড় বড় দেখছেন, আর কি টেস্ট খেতে। এগুলো কিন্তু দেশি পুঁটি। সকালে যে মাছগুলো পড়েছিল, এই যে এই মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। দুই মেয়ে আর আমি তিনজনেই তো খাবো, আমাদের এগুলো হয়ে যাবে। এই মাছগুলো এই যে আলু দিয়ে রান্না করে নিয়েছি, ভাবছিলাম টমেটো দিয়ে করব, তো দুপুরবেলা একটাই তরকারি দিয়ে ভাত খাবো, ওই জন্য এই আলু দিয়েই রান্না করেছি। আর ভাতও হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি রান্নাটা আমি করে নিয়েছি। এখন রেশন তুলতে যাব, রেশন দিচ্ছে। আমি রেশন ধরে ঘরে চলে এসেছি। আর এই যে আমাদের শুধু চাল দেয় পনেরো কিলো করে, আমাদের তিনটে কাঠ, আমার দুটো মেয়ে আর আমার। আর আগের মাসেরটা আমাদের তোলা হয়নি, ওই দু মাসের চাল এই নিয়ে এসেছি একবারে। এবার স্নান টান করে ঘরে খাবো সবাই। ভাত বেড়ে নিয়েছি, আর এই যে আমরা তিনজনে খেতে বসবো। আমি দুপুরে ভাত খেয়ে নিয়েছি, নিয়ে ছাগল গরুকে জল খাইয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর আমাদের সামনে যে সরকারি খালটা, এখানে এই মাসিরা অনেক দূর থেকে ঝিনুক তুলতে এসছে, তারা ঝিনুক তুলছে। আর ঝিনুক কিন্তু খাওয়া শরীরের জন্য খুব উপকার। এই এতগুলো তুলেছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন।